আসসালামু আলাইকুম everyone, welcome back to my Sadiya's kitchen. আজকে পর্বে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে খুব কম সময়ে এরকম মজাদার একটা কেকের রেসিপি। একদমই সফট এবং স্পঞ্জি কেক রেসিপি। যেহেতু এই সময়টাতে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটা ম্যাঙ্গো কেক তৈরি করে নিতে পারেন। কেকটা খেতেও কিন্তু বেশ মজার আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মূল ভিডিওটি। আমি প্রথমে বড় সাইজের একটা পাকা আম খোসাটাকে ছাড়িয়ে এভাবে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি এবং সেগুলোকে আমি একটা ব্লেন্ডার জাগে দিয়ে পুরো পেস্ট তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু ব্লেন্ড করার সময় কোনো প্রকারে কোনো ধরনের পানি এখানে ইউজ করা যাবে না, পানি ছাড়াই এই আমটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই তো এবার এটাকে সাইডে রেখে আমি অন্য একটা বোলে এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার আমি এখানে দিয়ে দেবো half cup powder sugar. Powder সুগারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে আস্ত চিনিটাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে আমি বিট করে নেব। তবে অনেকেই আছে ইলেকট্রিক বিটারটা হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা হ্যান্ড উইক্স দিয়েও এটাকে বিট করে নিতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে হবে কি, এটা দ্রুত আপনি বিট করে নিতে পারবেন। আর হ্যান্ড উইক্সের ক্ষেত্রে একটু সময় লাগবে, এটাই শুধু পার্থক্য। এই তো কিছুটা সময় বিট করার পরে যখন এ ধরনের একটু ফোমি টেক্সচার হয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে যে আমটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। এটা যদি আমি মেজারমেন্ট হিসেবে দিই তবে আমি 4 টেবিল চামচ আমের পিউরি এখানে দিয়েছি এবং দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। আবারও আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নেব। আমি এটাকে 6 থেকে 7 মিনিটের মতো বিট করে নিয়েছি। আস্তে আস্তে দেখতে পারবেন আমের কালারটা চেঞ্জ হতে থাকবে এবং একটা ক্রিমি টাইপের টেক্সচার চলে আসবে। এই তো দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে আমি টোটাল 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে এটাকে বিট করে নিয়েছি। আর একটা পর্যায়ে এভাবে দেখতে পারবেন যে এই টেক্সচারটা কিন্তু একদমই ক্রিমি টাইপের হয়ে যাবে। এই তো দেখুন, এই টাইপে আমি বিট করাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এখানে মিশিয়ে দেব বাকি যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো। আমি এখানে নিয়েছি 1/3 কাপ ময়দা, আর এখানে আমি নিয়েছি হাফ টেবিল চামচ।
এবারে সমস্ত উপকরণগুলোকে আমি একটু চেলে নেব।
বেকিং পাউডার।
এটাকে চেলে নিলে কিন্তু কেকটা অনেক বেশি স্পঞ্জি এবং সফট হয়। অবশ্যই চেষ্টা করবেন কেক তৈরির সময় এই শুকনো উপকরণগুলোকে চেলে ব্যবহার করতে।
এ পর্যায়ে বিটারের কাঁটা দিয়ে আমি কেকের ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। একটা সাইড থেকে চেষ্টা করবেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করার জন্য, এতে করে কিন্তু কেকটা খুব বেশি স্পঞ্জি হয়। এ তো আমার সমস্ত উপকরণগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটা বোলে ঢেলে নিব। আমি যে পাত্রে কেকটাকে সেট করব সে পাত্রে আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে দিয়েছি এবং উপর দিয়ে আমি একটা পেপার বিছিয়ে দিয়েছি। এখানে যে কোনো ধরনের পেপার নিতে পারেন। আমি এখানে লেখালেখির যে পেপারগুলো থাকে সেটা এখানে নিয়েছি এবং আমি উপর দিয়ে কেকের ব্যাটারটাকে ঢেলে দিব। চেষ্টা করবেন একটু উঁচু করে ঢালার জন্য, এতে করে কিন্তু এর ভেতরে খুব একটা বেশি বাবলস ক্রিয়েট হবে না।
এ তো আমি সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে নিয়েছি এবং একটু এ ধরনের বাড়ি দিয়ে দিলে কিন্তু এর ভিতরে এক্সট্রা কোনো বাবলস থাকলে সেগুলো বেরিয়ে যাবে। আর এখানে আমি চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। এবার এখানে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকের মোলটাকে এখানে দিয়ে দিচ্ছি এবং এর উপরে আমি ঢাকনা দিয়ে, ঢাকনায় যে ছিদ্র আছে সেটাকেও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। আমি এভাবে রেখে দেব 40 মিনিটের জন্য।
প্রথমে 5 মিনিট আমি চুলার ফ্লেমটাকে একদম হাই ফ্লেমে রেখেছিলাম, পরবর্তীতে একদমই লো ফ্লেমে রেখেছিলাম 40 মিনিট। টোটালি আমি এখানে 45 মিনিট কেকটাকে বেক করতে নিয়েছি। আর এরপরেই আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি যে আসলে কেকটা হয়েছে কিনা। এর জন্য প্রথমে একটা কাঠি দিয়ে আমি চেক করে নিব। এই তো দেখুন, কাঠির গায়ে যদি কোনো প্রকারে কোনো কিছু লেগে না থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন যে কেকটা ভিতর থেকে সম্পূর্ণভাবে বেক হয়ে গিয়েছে। অবশ্যই এভাবে একটা কাঠি দিয়ে চেক করে দেখে নেবেন। এই তো কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই সাইডটাকে একটা নাইফের সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি কেকটাকে মোল্ড আউট করে নিব। আর এই তো দেখুন কেকের একদমই ফাইনাল লুক। কেকটা কিন্তু একদমই নরম তুলতুলে এবং খুবই স্পঞ্জি হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব উপর দিয়ে একটু চাটনি। আমি এখানে আমের বাকি যে পেস্টগুলো বেঁচে গিয়েছিল সেগুলো আমি চিনি দিয়ে একটু জাল করে নিয়েছি, নিয়ে এটাকে আমি এ ধরনের একটা চাটনি টাইপের তৈরি করে নিয়েছি এবং এটা আমি কেকের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এই কেকটা খেতে আরও বেশি ভালো লাগে। তবে আপনারা না চাইলে এটাকে স্কিপ করে শুধু কেকটাকেও খেতে পারেন, সেটাও খেতেও কিন্তু বেশ মজার। আর এই তো কেকের ফাইনাল লুক।
আর আমি একটু ডেকোরেশনের জন্য এভাবে উপর দিয়ে একটু আম দিয়ে সাজিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন।
আর দেখলেন তো কত সহজে এরকম মজাদার একটা কেক তৈরি করে নেওয়া যায়। আর কেকটা খেতে কিন্তু ভীষণ ভালো ছিল আর খুবই মজা হয়েছিল। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর কতটা স্পঞ্জি হয়েছে সেটা আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এইটা দেখুন, কেকটা আমি যখন কাটছিলাম তখনই কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে কেকটা ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। সো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।